এই তো গাছ এইটাই উঠলে হিন্দি মরতে পারবো, হিন্দি লাভ দিলি। যাই গাছে উঠি।
হ্যাঁ বেটা, তুই পাগল হইছ? তুই নেটটাকে কইলি মর্গে গেলে পরে দাওয়াত পাবো, তো লাভ দিয়ে পরে মরুক।
তুই মরলেও আমরা দাওয়াত পাবো, আর বিয়ে করলেও আমরা দাওয়াত পাবো।
না, বালের জীবন আর রাখবো না। বাড়িতে খালি বিয়েতে বিয়ে দেয়, 1.5-2 মাস হয়ে গেছে, আমি তো বিয়ের কোনো নাম নেই। আজকে এই জীবন আর রাখবো না, হিন্দে মরবই মরবো আজকে। এই তো গাছ এইটাই উঠলে হিন্দি মরতে পারবো, হিন্দি লাভ দিলি। যাই গাছে উঠি।
বেটা, এলাকার ভিতরে বিয়ে শাদী হয় না, কোনো অনুষ্ঠান হয় না বেটা, অনেকদিন ধরে ভালো মন্দ খাইতে পারতেছি না বেটা।
তুই আসলে একটা বলদ বেড়া, তোর ভিতর বলদ বলদ ভাব আছে। তো এই বর্ষাকাল তোর পকেটে কেন টাকা আছে? তুই কেন কিষান দিতে পারো?
না, কিছু তো দিতে পারি না বেটা।
তাহলে বিয়ের কথা কিসের লেগে কও? আল্লাহর কাছে ফরিয়াদ কর, আল্লাহ জানি মরে, মরলে তো কিছু নেওয়া লাগবো না, যাইয়া বিনা টাকায় খাইয়া আমো পেট ভরিয়া। এই দেখো তুই,
আসলে তুই ভাই কথাটা ঠিকই কইছো।
আমি সবসময় ঠিক কই, তুই খালি উল্টা বোঝো বেড়া।
না না, এটা তো আমার মাথায় আসে নাই বেটা, এখন তো ঠিকই বুঝলাম, মরলে আরো ভালো হয় বেটা।
চারিদিকে পানি ভরা, পারবি না চুরি করতে, পারবি না কেউ জমিতে কাজ করতে।
হয়
তা আল্লাহ রে আল্লাহ, বিয়ার দরকার নাই, আগে তুমি একটা মরণ দাও এলাকায়, পেট ভরিয়া খাইয়া লই, দেখ পেট শুক না।
ঠিক কইছো। হ্যাঁ বেটা, কয়দিন ভালো মন্দ খাই না।
চল বেড়া,
আট চল সামনের দিক যাই।
এলাকায় বেশি বেশি খবর ল, সব এলাকায়, কারণ গাড়ি নিয়ে তোর বের হওয়া যাবে না। বেশি বেশি খবর ল, কোনো জায়গায় কেউ মরে নাকি, ঠিক আছে? যেখানে মরবে সেখানে দেখাই আমি। চল এইদিকে একটু বসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক কইছো। আচ্ছা বয় একটু বসি।
এই বেড়া, এই বৃষ্টি বাদলে কেরা আবার চামড়া দুটো হয়ে গেছে।
জুতো কার?
ভাই
আর বেটা দেখ, গাছের উপর কেউ উঠছে টরছে নাকি আবার।
কেডা?
এ কেডা? মিরাজ না?
হ্যাঁ বেটা, মেরাজ তো উপরে।
হ্যাঁ, তুই এখানে কি আরো?
হ্যাঁ, এই তুই বৃষ্টি বাদলে গাছ কি? হ্যাঁ গাছে কি? এই বৃষ্টি বাদলে তুই গাছ উঠছ না? আবার বট গাছ উঠছে দুপুরে খাই ভূত।
নাম নাম, নিচে নাম, নিচে নাম।
আরে তোরা কইস না, আমার এই জীবনে রাখবো না। বাড়িতে আজকে প্রায় 1 মাস হয়ে গেছে বিয়ে দেবে, খালি বিয়ে দেবে কয়, বিয়ে মরে দিয়ে আজকে কিন্তু মরবোই মরবো লাভ দিয়া।
আবার পরিচয় পরিচয়, নাম নাম। এই দুপুরের সময় বট গাছে উঠছো, তোর তো মরণ আইছে বেটা, দুপুরের সময় খাই ভূত।
হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, তুই পাগল হইছিস? তুই নেটটাকে কইলি মর্গে গেলে পরে দাওয়াত পাবো, তো লাভ দিয়ে পরে মরুক।
আবার তুই আসলেই বলো, এদিকে বন্ধু ফুরকে মরবে।
আরে বেটা, বন্ধুর বিয়ে যদি যাও তো ব্যবহার নিয়ে যাওয়া লাগবে না।
ঠিক কইছো,
আরো যদি মরে তাইলে তো মনে করো যে আমরা বিনি খরচে যাইয়ে খাই আসতে পারবো খাওন।
কথা তো মানসম্মত বলেছো, ঠিকই না?
বন্ধুর বিয়ে খালিকে যাইতে পারবি? তাহলে ও মরুক।
কথা তো এইটাই।
নামতে পারি বন্ধু, যদি আমার বাপরে তোরা রাজি করাইতে পারো তাহলে আমি এনে নামবো, এনে নামবো না গেলে এনে লাভ দিয়ে পড়কে মরবোই মরবো।
বেটা, তোর বাপ যে লোকের লোক, তোর বাপরে আমরা রাজি করতে পারবো না। এর থেকে তুই ওই লাভ দিয়ে বুড়িকে মর। তুই মরলেও আমরা দাওয়াত পাবো, আর বিয়ে করলেও আমরা দাওয়াত পাবো। আর তোর বিয়ের দাওয়াত খাইতে গেলে তো ব্যাপার নেওয়া লাগবে।
তুই মর, মরলে আমাকে ভালো হবে।
এই বেটা মরলে পরে এই মুড়ের উপর
একেবারে হানিয়ে যাবে এত অনেক, ওদের দরকার নেই। আমরা আর মরলেও দাওয়াত পাবো, বাঁচলেও দাওয়াত পাবো।
চল চল, হয় হয় হয়, চল চল, এনে থাকলে আরো আমরা বাঁচবো, বাঁচিয়ে যাবো।
তুই বস কেন?
আরে বেইমান বন্ধুরা, তোগুলাকে তো এই ল্যাংটা কালি সি চললাম, তোরা আমার মরণে খাউন খাওয়ার লাগিয়া শেষ পর্যন্ত আমার এই লাভ দিয়ে মরতেই কইলি। এই জীবনটা রাখ আর করবো কি, যাই তাই মর গিয়েই যাই পর গিয়া। যখন বন্ধু বান্ধব বুঝলো না।